আপনি কি জানেন, আমরা যেই সংখ্যা শূন্য ব্যবহার করি তার পেছনে লুকিয়ে আছে হাজার বছরের এক রোমাঞ্চকর ইতিহাস? আজ আমরা জানব কিভাবে শূন্য একটি চিহ্ন থেকে হয়ে উঠল গণিত ও প্রযুক্তির মেরুদণ্ড। শুরুর দিকে মানুষ গণনার জন্য ব্যবহার করত দাগ, পাথর বা গণনার কাঠি। মিশর, ব্যাবিলন, গ্রিক সব সভ্যতায় সংখ্যা ব্যবহারে যথেষ্ট দক্ষ ছিল। কিন্তু এক জিনিস তাদের মধ্যে অনুপস্থিত ছিল, সেটি হলো শূন্য। প্রথমবারের মতো শূন্য একটি সংখ্যা হিসেবে আত্মপ্রকাশ করে প্রাচীন ভারতে। খ্রিস্টীয় ষষ্ঠ শতকে ভারতীয় গণিতবিদ আর্যভট্ট স্থান নির্ধারণে শূন্য ব্যবহার করেন। কিন্তু প্রকৃত সংখ্যারূপে শূন্যকে গণ্য করার কৃতিত্ব দেওয়া হয় ব্রহ্মগুপ্তকে। তিনি 628 খ্রিস্টাব্দে ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত নামক গ্রন্থে শূন্যকে পূর্ণ সংখ্যার মতো গণ্য করেন এবং এর নিয়মাবলী ব্যাখ্যা করেন। ভারত থেকে শূন্য ছড়িয়ে পড়ে আরব বিশ্বে। সেখানে এর নাম হয় সিফার। আরব গণিতবিদরা এই ধারণাকে আরও উন্নত করেন। পরে মুসলিম পণ্ডিতদের হাত ধরে এটি পৌঁছে যায় ইউরোপে। ইউরোপে একে বলা হয় জিরো, যার উৎপত্তি সিফার শব্দ থেকে। শূন্য ছাড়া আধুনিক বিশ্ব অচল। আজকের কম্পিউটার, ক্যালকুলেটর, ইন্টারনেট সব কিছুই দাঁড়িয়ে আছে শূন্য এবং এক, অর্থাৎ বাইনারি সংখ্যার ওপর। শূন্য না থাকলে এই ভিডিওটিও আপনি দেখতে পারতেন না। একটা ছোট্ট গোল চিহ্ন, যার পেছনে আছে এত বড় ইতিহাস। এই ছিল শূন্যের অদ্ভুত ও বিস্ময়কর যাত্রা। আপনি কি আগে জানতেন এই তথ্যগুলো? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না।